হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সমন্বয় সাধন দক্ষতার ওপর মাইক্রো লেসন প্ল্যান। তো আমাকে অনেকদিন ধরে অনেকেই বলছিলে মাইক্রো লেসন প্ল্যান দিতে, তো তাদের জন্য আমি আজকে মাইক্রো লেসন প্ল্যান নিয়ে চলে এসেছি। এটা একেবারে নতুন ভিডিও, তোমরা ভালো করে দেখে নিও। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে দেখে নিই আজকে আমরা কি লেসন প্ল্যান করেছি। তো প্রথমেই তোমরা জানো যে হেডিং লিখতে হয় একটা সুন্দর করে, তো সেইভাবে আমি একটা হেডিং লিখিয়েছি। এরপর রয়েছে তোমাদের শিক্ষণ সংস্থার নাম, তোমরা যে যে ইনস্টিটিউটে পড়ছো সেই ইনস্টিটিউটের নাম লিখতে হবে। এরপর আছে শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা 8 জন, সময় 7 থেকে 10 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম, ক্রমিক সংখ্যা, তারিখ। আসছি আচরণ অঙ্গ সমূহতে। এখানে আছে শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ আর সাধারণীকরণ। বিষয় বাংলা, একক গাছে গাছে, উপ একক গাছে গাছে। এরপর আসছি শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকা এখানে কি কাজ করছে দেখুন। শিক্ষিকা শ্রেণীকক্ষে প্রবেশ করে কুশল বিনিময় করার পর শিক্ষার্থীদের তিনটি দলে ভাগ করে তাদের নামকরণ করবেন ক, খ এবং গ দল। শিক্ষার্থীরা শিক্ষিকার নির্দেশ মান্য করবেন এবং দলে ভাগ হয়ে বসবেন। তো তোমাদের কিন্তু আমি একটা কথা বলে রাখছি যে তোমরা মাইক্রো লেসন প্ল্যান করো বা ম্যাক্রো লেসন প্ল্যান করো, যেটাই করো না কেন, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দলে ভাগ মাস্ট তোমাদের করতেই হবে। তার কারণ যদি তুমি একসাথে 10 জন স্টুডেন্টকে পড়াও বা ধরো 35 জন স্টুডেন্টকে পড়াও, তো সেক্ষেত্রে তোমাদের কি হবে, যদি তুমি একটা কোয়েশ্চেন তাদেরকে জিজ্ঞেস করো তখন সবাই মিলে কিন্তু ক্যাওয়াস করবে আর কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবে বা গোলযোগ সৃষ্টি করবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি তোমরা ক্লাসটা ভাগ করে নাও দল দল হিসেবে, তাহলে কিন্তু তোমারও খুব সুবিধা হবে পড়ানোর ক্ষেত্রে, আর এখানে তোমার ক্লাসের যে শৃঙ্খলা সেটাও কিন্তু বজায় থাকবে। সেই কারণে যখনই যাই লেসন প্ল্যান করবে না কেন সেক্ষেত্রে কিন্তু তোমাদের দল গঠনটা অবশ্যই করতে হবে। এরপর চলো কি লেখা আছে দেখি। এরপর শিক্ষিকা ক দলকে জিজ্ঞেস করবেন, বলতো গাছ থেকে গাছ আমাদের কি কি দেয়? শিক্ষার্থীরা উত্তর দেবে। ক দল থেকে একজন বলবে গাছ আমাদের ফল ও ফুল দেয়। হ্যাঁ, একদম ঠিক বলেছ। খ দল বলতো গাছ থেকে আমরা আর কি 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 পাই? খ দল থেকে বলবে অক্সিজেন পাই, কাঠ পাই, ছায়া পাই। শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। এরপর বাহ, খুব ভালো বলেছ। এবার গ দল বলতো গ্রীষ্মকালীন কয়েকটি ফলের নাম যেগুলি তোমরা খেয়েছো।
গদল থেকে একজন বলবে আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো আমরা গ্রীষ্মকালে খাই। শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। হ্যাঁ, একদম ঠিক বলেছ। এরপর আবারও সেই একইভাবে লিখতে হবে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ আর আচরণাঙ্গ সমূহ। কদল বলো তো আম, জাম, কাঁঠাল, লিচু এগুলোকে ইংরেজিতে কি বলে? কদল থেকে একজন আলোচনার মাধ্যমে উত্তর দেবে। ম্যাঙ্গো মানে আম, জাম্বুলিন বা জামুন মানে হচ্ছে জাম, জ্যাকফ্রুটস মানে হচ্ছে কাঁঠাল। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের দ্বারা সমন্বয় সাধন। বাহ, একদম ঠিক বলেছ। খদল বলতো কয়েকটি টক ফলের নাম। খদল মিথস্ক্রিয়ার মাধ্যমে বলবে কুল, আমড়া, তেঁতুল। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। হ্যাঁ, একদম ঠিক বলেছ। এরপর শিক্ষিকা গ দলকে আজকের পাঠ গাছে গাছে কবিতাটি 8 লাইন সরব পাঠ করতে বলবেন। গ দল থেকে একজন কবিতা সরব পাঠ করবে আর অন্য শিক্ষার্থীরা তা মনোযোগ সহকারে শুনবে। এরপর শিক্ষিকা বিষয় সম্পর্কিত চার্ট প্রদর্শন করবেন এবং সবাইকে খুব ভালো করে চার্টটি দেখতে বলবেন। শিক্ষার্থীরা চার্টটি সবাই মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করবেন। এখানে যে চার্টটি দিতে হবে, দেখো এমন আহামরি কিছুই চার্ট তোমাদের করতে হবে না, যেটা বইয়ে ছবি দেওয়া রয়েছে সেটাও তোমরা এঁকে দিতে পারো। এছাড়া তোমরা নানান রকমের ফল এঁকে তার পাশে কিন্তু ড্যাশ দিতে পারো, সেখানে যেন ওরা শূন্যস্থানটা পূরণ করতে পারে সেরকম জায়গা রাখতে পারো, সেভাবেও চার্ট প্রদর্শন করতে পারো। এরপর ক দল থেকে একজন বলতো কবিতাটিতে কটি ফলের নাম উল্লেখ রয়েছে? ক দল থেকে একজন বলবে মোট 10টি ফলের নাম উল্লেখ আছে। খ দল বলবে, বলো গাছে গাছে কবিতা কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতায় মায়ের কাছে কি কি ফল আছে বলা হয়েছে? কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। বাহ, একদম ঠিক বলেছ। যেহেতু এটা মাইক্রো লেসন প্ল্যান, সেক্ষেত্রে তোমাদের খুব বিস্তারিতভাবে বিষয়ে আলোচনা না করলেও চলবে। যেমন ধরো ওরা সরব পাঠ করলো, তারপর তুমি কবিতাটি খুব ভালো করে বুঝিয়ে দিলে, এরকম কিছু না। ওদের কাছ থেকেই জিজ্ঞেস করবে প্রশ্ন উত্তরের মাধ্যমে যে ওরা কি শুনেছে কি না কবিতাটা, ঠিক আছে? তো এরপর আসছি আমরা, দেখো আবারও লিখতে হবে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ। তারপর তোমরা লিখবে তোমরা কি জানো ফল খেলে শরীরে কি উপকার হয়? তখন শিক্ষার্থীরা বলবে শরীরে জলের চাহিদা মেটায় আর হজম শক্তি বাড়ায়। তো এক্ষেত্রে দেখো এই প্রশ্নটা কিন্তু একটু কঠিন, কিন্তু আমার আমার ক্ষেত্রে আমি দিয়েছি, কিন্তু যদি তোমরা প্রশ্নটা ক্লাসে করবে তখন কিন্তু ওরা যদি না পারে, মানে শিক্ষার্থীরা যদি না পারে, তোমরা সেই কোশ্চেনের উত্তরটা দিয়ে দিও। বাহ, একদম খুব ভালো বলেছো। তাহলে আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে? আজকের পাঠে অনেক ফলের নাম জানলাম, তাদের ইংরেজিতে কি বলে তা জানলাম, এছাড়া ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে জানতে পারলাম। সাধারণীকরণ, তো সাধারণীকরণের কথাটার মানে হচ্ছে তোমরা আজকের পাঠে কি কি শিখলে সেটা আমরা কি করব, শিক্ষার্থীদের কাছ থেকে যাচাই করে নেব যে আজকে তোমরা কি কি শিখলে, সেই প্রশ্নটাই হচ্ছে সাধারণীকরণ। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে এই ধরনের ভিডিও তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.